নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার। ভিডিওটা আজকে আমি অনেকটা বেলা থেকে শুরু করছি। সকালের ব্রেকফাস্ট সেরে স্নান পুজো করে আমার দুপুরের রান্নাও করা হয়ে গেছে। এখন একটু বসে আছি। আজ হঠাৎই আমাদের এখানে একটু টেম্পারেচারটা বেশি, ভীষণ গরম লাগছে। আজ, কাল এবং পরশু এই 3 দিন একটু গরম চলবে। জানি না কেন হঠাৎই এই 3 দিন টেম্পারেচারটা একটু বেশি থাকবে। তারপর সোমবার থেকে আবার আগের মতো হয়ে যাবে। আজ সকালে ব্রেকফাস্টে একটা অন্যরকম জিনিস বানিয়েছিলাম, আমি সেটা একটু ভিডিও করে রেখেছি। চলুন আপনাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে নিই, তারপর আবার ফিরে আসছি।
সকালের ব্রেকফাস্টে রুটির সঙ্গে আলুর চচ্চড়ি বা আলুর তরকারি আমরা প্রত্যেকেই বানাই, কিন্তু সেটাকে আজকে আমি একটু অন্য রকমভাবে বানাবো। আজকে আমি বানাবো আলু কাটলি। এর জন্য কড়াইয়ে প্রথমে সাদা তেল গরম করে তাতে জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা 5 থেকে 10 সেকেন্ড ভাজা ভাজা মতো করে তাতে দিয়ে দিয়েছি অনেকটা পেঁয়াজ কুচি। এরপর এই পেঁয়াজ কুচির সঙ্গে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু সময় নিয়ে ভাজা করে নিয়েছি। রোজকার আলুর চচ্চড়িকে একটু অন্যরকমভাবে করা, এই আর কি। এরপর এর মধ্যে আমি একে একে গুঁড়ো মশলা আর স্বাদ মতো নুন দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে থাকবে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর কিছুই দেব না। এরপর সমস্ত মশলাটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু কমই রাখবো। খুব বেশি পেঁয়াজটা লাল করে ভাজবার দরকার নেই, একটু নরম নরম মতো হলেই চলবে। আমি আগে থেকেই আলুর খোসা ছাড়িয়ে তাকে এরকম মোটা মোটা করে কেটে রেখেছিলাম। এবার এর মধ্যে সেই আলুর পিসগুলোকে দিয়ে দেব।
সমস্ত আলুর টুকরোগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার এটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপর আলুটাকে আমি ঢাকনা দিয়ে খানিকক্ষণ হতে দেব। এই রান্নাটিতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, একেবারে কম আঁচে সময় ধরে এই রান্নাটি হবে। মিনিট পাঁচেক পর ঢাকনাটা তুলে আমি এর মধ্যে দিয়ে দেব অনেকটা পরিমাণ টমেটোর টুকরো। টমেটোগুলোকে কিন্তু খুব বেশি কুচি করার দরকার নেই, একটু গোল গোল মতো টুকরো করে দিলেই চলবে। এই রান্নাটিতে আমি একটি ভাজা মশলা ব্যবহার করেছি। সেই ভাজা মশলাটির জন্য আমি আগে থেকেই শুকনো খোলায় জিরে, গোলমরিচ, মৌরি আর একটা শুকনো লঙ্কাকে একটু ভেজে নিয়েছিলাম। তারপর সেটা ঠান্ডা করে সেখান থেকে একটা গুঁড়ো মশলা তৈরি করে নিয়েছি। টমেটোটাকে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়ে তার মধ্যে আমি সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। এরপর আরও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এই রান্নাটা হতে থাকবে। রান্নাটিতে কিন্তু আর বিশেষ কিছু করার নেই। আপনারা যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই সময় এখানে সামান্য পরিমাণ চিনির ব্যবহার করতে পারেন, তবে আমি কোনো রকম চিনি এখানে ব্যবহার করিনি। আপনাদের কাছে অনুরোধ থাকবে এই রান্নাটিকে অন্তত একবার করবার জন্য। সত্যিই ভীষণ টেস্টি হয় এবং অন্য রকম স্বাদের একটি রান্না। মিনিট 10 পরে ঢাকনাটা তুলে আমি একটু চেক করে নিয়েছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। যদি দেখা যায় যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে তাহলে এ সময় এখানে দিয়ে দিতে হবে অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি। আর এই রান্নাটার স্বাদটাকে আরও একটু চটপটা করার জন্য এতে দিয়ে দিতে হবে কিছুটা বিট লবণ। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি আলু কাটলি। আলু কাটলির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেওয়ার জন্য।
আমার আর আমার হাজবেন্ডের দুজনেরই লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চ করে আমরা গিয়েছিলাম নীলকে স্কুল থেকে আনতে। তারপর ফেরার পথে একটু লাইব্রেরি হয়ে এখন আমরা বাড়ি ফিরছি। ঘড়িতে এখন সময় বিকেল 5টা। বাইরে এখনও যেমন রোদ তেমন গরম। নীল গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছে, আর সেই ফাঁকে আমি একটু বানিয়ে নেব ম্যাঙ্গো লস্যি। তারপর লস্যি খেতে খেতেই আজকের ভিডিওটা আমি শেষ করব। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।